Good evening বন্ধুরা, শুভ সন্ধ্যা। লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে দাদা বৌদি আবার এসে গেছে তোমাদের পাশে, তোমাদের সাথে, তোমাদের সঙ্গে নিয়ে পথ চলার অঙ্গীকার করেছি। তোমরা জানো গতকালকে যে আমরা পিকনিকে গিয়েছিলাম তার এপিসোড আজ বেরিয়েছে। সাড়া হয়তো তোমাদের থেকে সেইভাবে পাইনি, তবে বেশ কিছু আমাদের পরিজন, আত্মীয়, বোন, বন্ধু রয়েছেন যারা, যাদেরকে আমরা বোন ডেকেছি, যেমন মুন, যেমন মিতালি, সোমা দিদি, সোনালি, শ্রীপর্ণা, তো প্রগতি, এরকম অনেকেই আছেন। সবাইয়ের নাম হয়তো সবসময় জিভে আসে না, মৌসুমি দিদি, জয়িতা দিদি ভাই, তো এরকম অনেকেই আছেন যারা ছাড়া নতুন সেইভাবে আধিক্য খুব একটা নেই।
মৌসুমি, জয়িতা,
সেটা তো আমাদের কপাল, আমাদের দুর্ভাগ্য, কিন্তু আমরা চেষ্টা করেছি। তোমাদের যেহেতু অনুরোধ ছিল পিকনিকের মাঠ থেকে কিন্তু আমাদের এগুলো দেখ কী করছো, কেমন আনন্দ করছো দেখাতে হবে। এর মধ্যে একটা কথা বলা প্রয়োজন, বিদিশা আমাদের খুব ক্লোজ বোন, খুব ভালো ভালো কমেন্ট করে, কিন্তু হোয়াটসঅ্যাপে করে।
হোয়াটসঅ্যাপেও সব সময় বলে।
তো হোয়াটসঅ্যাপে কমেন্টটাতে আমাদের, তোমরা জানতেও পারো না who is Bidisha, but আমি আমি তো একদম দেখতেই পাই না, যে কোনো কারণেই হোক ওর কমেন্টগুলো দেখা যায় না। তো ওকে আমি বলেছিলাম যে একটা আলাদা আইডি করো। আমাদের প্রত্যেকেরই দুটো দুটো তিনটে তিনটে করে আইডি আছে, দুটো করে টেলিফোন নাম্বার আছে। আমি এই আজকের এপিসোড দিয়ে বিদিশাকে অনুরোধ করবো, বিদিশা তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করো যে কমেন্টগুলো কিন্তু অনেক ইন্সপায়ারিং, যেটা থেকে আমি বা বৌদি অনেকটা মোটিভেশন পাই দৌড়ানোর জন্য, যে হ্যাঁ দৌড়বো, ফার্স্ট সেকেন্ডটা কথা নয়, দৌড়বো তারপর তো দেখা যাবে।
একদম।
তো সেই ইন্সপায়ার্ড মেসেজগুলো আমাদের বাকি বন্ধুরা দেখতে পায় না। তোমাকে আবার বলছি, আগে বলেছি, আগে কি হয়েছে কি বৃত্তান্ত, তুমি তোমার যে কোনো কারণেই হোক তোমার মেসেজ আমরা দেখতে পাই না। তুমি একটা আলাদা নতুন ইমেল আইডি খোলো, ইমেল আইডি কোনো খরচা লাগে না, একটা নতুন ইমেল আইডি বাবানকে বলো, সে একটা নতুন আইডি খুলে দেবে ওই ফোন নাম্বারেই। তুমি তখন দেখবে অটোমেটিক্যালি এখনই আইডিটা আলাদা হবে, তখনই তুমি আবার কমেন্ট করতে পারবে, সব কিছু পারবে। আমাদেরও সুবিধা হবে, একজন সাবস্ক্রাইবার বেড়ে যাবে। আমাদের কাছে কি জানো তো, আমরা গুটি গুটি পায়ে হাঁটছি, আমাদের কাছে এখন একটা সাবস্ক্রাইবার অনেক।
না, আর এত ভালো ভালো কমেন্ট, মানে আমাকে হোয়াটসঅ্যাপে বিদিশা নানা রকম জানায়, আর সারাদিনই ওর সঙ্গে আমার যোগাযোগও থাকে, তা ভালো লাগে। তোমরাও দেখতে পাবে তাহলে যদি বিদিশা একটা নতুন আইডি খুলে আমাদের কমেন্ট লেখে আর কি। যাই হোক, বিদিশাকে এইটা বলার ছিল, বিদিশা তোমাকে বলে দিলাম। আর একটাও জিনিস হচ্ছে যে আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, ভেবেছিলাম কালকে আমরা ভিডিওটা দেব না, কিন্তু আমার এত ভালো সব বন্ধুরা আছে যে আমাদের ভিডিওর জন্য তারা আশা করে বসে থাকে।
মিতালি দিদিভাই গানের সঙ্গে সঙ্গে লিখেছে যে আমি জানো দুপুরবেলা চালু করে দিদি তোমার ভিডিও, তোমার কিনা জানি না, ভিডিও রাত দশটায় বন্ধ করেছি। মানে আমি জানি না রিপিটেডলি দেখছেন নাকি সবাইকে নিয়ে একসঙ্গে রাত দশটা পর্যন্ত, আমি জানি না। আমি লিখেছি মিতালি দিদিভাইকে, দিদিভাই তুমি কি কি কটা ভিডিও দেখছো নাকি আমারটাই শুধু দেখছো? তো যাই হোক, এটা আবদার ভাই বোনের সম্পর্কে, কিন্তু স্টিল যেটা বক্তব্য সেটা হচ্ছে এই
যে আজকে ভিডিওটা দেয়া সকাল থেকে করতেই পারিনি, কারণ তোমরা জানো আমার একটু হ্যাঁ ডাক্তারের কাছে যাওয়ার ব্যাপার ছিল, আর ডাক্তারের কাছে যাওয়া মানে তো বুঝতেই পারছো যে অনেকটা টাইম নিয়ে যেতে হয়।
না, এগুলো আমরা জানিয়েছিলাম, ওদের অ্যাডভান্স জানিয়েছিলাম যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে
আমরা গিয়ে অনেকক্ষণ বসে আছি, ডাক্তার আসেনি, অনেকক্ষণ প্রায় দু ঘন্টা বসে আছি, তারপরে ডাক্তার এলে।
না। এটা এখন আমাদের, সরি আমি ইন্টারাপ্ট করলাম, ব্যাঙ্গালোর বা চেন্নাই ইত্যাদিতে তোমরা যদি যাও দেখবে যে টাইম দেবে তার থেকে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে তুমি কল পাবে। এখানে কিন্তু এগুলো কিন্তু ব্যর্থতা, আমাদের মানে পরিকাঠামোর ব্যর্থতা। ডাক্তারবাবু এসে পৌঁছবেন, যদি না আসে তাহলে যেই ডায়াগনস্টিক বা যে জায়গায় অর্গানাইজ করছে তাদের অ্যাপোলজিক্যালি বলা উচিত, sorry he is somehow late, please wait sometimes until and unless he is reaching.
হ্যাঁ এই যে দেখো, এই যে তোমাদের আর ডিটেলসে দেখাচ্ছি না, কিন্তু এই যে সিটি লাইফ বুঝতেই পারছো, এখানে গিয়ে দেখাতে গেছিলাম।
এখানে
এই
ডক্টর সোমনাথ মুখোপাধ্যায় প্রেসক্রিপশন, উনি মেডিসিন চালু করেছেন আমার মেয়ের সঙ্গে কথাবার্তা বলে, কারণ আমার মেয়েও এমএস, উনি এম এমডি প্লাস ডিএম করেছেন অ্যাডিশনাল। এখন বুঝতেই পারছো ডিএম কার্ডিওলজিস্ট মানে যথেষ্ট ইয়ে। এবং আমি দেখলাম অনেক আত্মীয় পরিজন, আমার আমার আমারই বংশের অনেকেই ওখানে গিয়ে গেছে, পরিচয় হলো, এবং প্রচুর লোক ওই ওনার কাছে অ্যাপো নিয়ে আসছেন।
প্রচুর ভিড়, প্রচুর ভিড় জানো তো। আর আর এই যে দেখো ইসিজি হয়েছে একটা,
হুম, এটা এটা হচ্ছে ইসিজি গ্রাফ। হ্যাঁ, এ বুঝে আমরা উল্টে পড়বো, কিন্তু স্টিল বন্ধুদের জানালাম যে এগুলো হয়েছে। তা ইকোকার্ডিওটা বুধবার দিন হবে, তো সেটা যা আছে হবে, কারণ তাতে ভয়ের না কিছু নেই, কিন্তু একটা রুটিন চেক আপ করতে গিয়ে ধরা পড়েছে যে বৌদির শরীরে কোনো কোনো কিছু কিছু জায়গায় খাপলা আছে, যে খাপলাগুলো আমার মেয়ে জানে, সেগুলো ওরা বলে দিল বাবা এগুলো বলেনি, এইগুলো আছে, ওইগুলো আছে, ইত্যাদি ইত্যাদি।
দেখা যাক যা রিপোর্ট আসবে, যা হবে না হবে।
ও বললো তুমি এসব ছেড়ে দাও আমার ওপর, তুমি এইটে দেখো ওইটে দেখো। দুই দুই ডাক্তারের কথা হলো ওভার the phone. Anyway এগুলো তোমাদের জানালাম জাস্ট স্টেটমেন্ট।
তোমাদের হ্যাঁ জানালাম। দেখো আর আজকে তো বুঝতেই পারছো অনেকটা বেজে গেছে, এখন রাত আটটা বাজে। এইবার ধরো ভিডিওটা তো আর কাজকর্ম নানা রকম করে তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না
হ্যাঁ, আজকে হয়তো খুব বড় ভিডিও আমরা দিতে পারবো না।
ভিডিও। হ্যাঁ, একটু যা যা আমাদের ওপর দিয়ে এখন যাচ্ছে সেটাই মানে তোমাদের সঙ্গে শেয়ার করার।
না, কালকে পিকনিকের মাঠে আমরা দুজনেই টায়ার্ড ছিলাম। তুমি বন্ধু বান্ধবদের সঙ্গে কথাবার্তা বলে, বন্ধু বান্ধব তো নয়, দে আর অল কলিগস, মানে কেউ জুনিয়র কলিগের, অনেকেই হয়তো বউরা আছে, বৌদির থেকে বয়সে কিছু না হলেও অর্ধেক বয়স,
হ্যাঁ, না না খুব না না খুব আনন্দও করেছি কালকে পিকনিকে, খাওয়া দাওয়া সবই হয়েছে। তবে কালকে বুঝতেই পারছো যেহেতু রিপোর্টটা এইরকম বেরিয়েছে, খেয়েছি মোটামুটি, কিন্তু যে ভয় ভয় খেয়েছি আর একটু ধরে খেয়েছি আর কি, খুব যে একদম ভালো ভালো মনের মতো খাবার বলে অনেকটা খেয়ে নিয়েছি তা নয়, একটু ধরে বেঁধেই নিজেকে রেখেছিলাম।
একটু ভয় ভয় খেয়েছে।
যাই হোক, কালকের দিনটা খুবই আনন্দ হয়েছে। আর আমার ওই যে বন্ধু আমাদের সঙ্গে পুরীতে গেছিলো, তোমরা দেখেছো, ও একাই গেছিল, তা ভালোই লেগেছে আর কি, দুজনে মিলে বেশ গল্প সল্প হয়েছে। তারপরে দাদার যে অফিসের কলিগ, তাদের সব মিসেসরা এসেছিলেন, তাদের সঙ্গে খুব হাহা হিহি করে সারাটা দিন দারুণ কেটেছে। আর একটা উপরি পাওনা তার সঙ্গে আমারও হয়েছে, দাদাকে এই অফিস থেকে একটা ফেলিসিটেট করেছে দাদার, মানে প্রথম থেকে
না, তার কারণটা বলতে হবে, ফেলিসিটেটটা কেন করেছে। কারণ ওদের জন যখন আমি ম্যাকনালি ভারত রিটায়ার করি, করার পরে যখন ওদের কাছে আসি, I was the first member of the organization, এবং তখন ওদের বুদ্ধি দেওয়া, ওদের অর্গানাইজ করা, একটা নতুন গ্রোয়িং কোম্পানি, তো সেই কোম্পানিটাকে একদম আমি আমি একজন আর কেউ নেই। তো কম্পিউটার টেবিল ইত্যাদি নিয়ে আমাকে চৈতি বলল, দাদা আপনি রিটায়ার করে বাড়িতে থাকবেন, আমার সঙ্গে দিনের বেলা যখন সময় পাবেন আসুন। তো করেই আমি এগারোটা নাগাদ যেতুম, দেড়টার সময় এসে মা বউয়ের সঙ্গে খেয়ে দিয়ে একটু শুয়ে পড়তাম, আবার বিকেলবেলায় চারটে যেতাম, সাতটা সাড়ে সাতটায় আসতাম। তো এইভাবে চলছিল। তারপরে বিভিন্নভাবে টাইম চেঞ্জ হয়েছে আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী, ওদের রিকোয়ারমেন্টে নয়। তো ওদের আমি একটু ডিসিপ্লিন করেছি, কেমন করে ডকুমেন্টেশন রাখতে হয়, কিভাবে সাজালে হয়।
ওই আর কি ওদের সঙ্গে থেকে পাশে।
তো যাই হোক, আমি ওদেরকে বিভিন্ন রকমভাবে চেষ্টা করেছি করেছি ওদের কোম্পানিটা বড় হোক, ভালো হোক, এবং ওদের মানে চৈতি এবং ওর এক বন্ধু বান্ধবী পিয়ালি, ওরা দুজনে অলমোস্ট ডিরেক্টরই বলা যায়। তো চৈতি হয়তো মেজর পার্টটা দেখে, কারণ পিয়ালি চাকরির মধ্যে আছে। আর চৈতির পরিচয় হয়েছে ম্যাকনালি ভারতে, ও আমাদের টিমমেট ছিল এবং আমাদের যে সমস্ত টিম আমাদের রয়েছে, আমার থেকে অনেক জুনিয়র, এবং ওর চাকরিও হয়েছিল প্রায় আমার হাত ধরেই। তো স্টিল ওর কাছে ওর ওর অর্গানাইজেশনকে আস্তে আস্তে বড় করতে করতে আমরা পিকনিক করলাম বোধহয় কুড়ি জনের মতন নিয়ে, উনিশ না কুড়ি জন। সেই লোকজন এখন প্রায়
সত্তরের মতো হবে।
এবারে এবারের পিকনিকে সাতষট্টি জন গেছে, দুখানা, একটা ফর্টি সিটার একটা টোয়েন্টি সিক্স সিটারের কী বলে ট্রাভেলার নিয়ে গিয়ে, প্লাস ছটা বোধহয় টোটাল গাড়ি গিয়েছিল, পাঁচটা না ছটা গাড়ি গিয়েছিল, সেগুলো প্যাক ছিল। তো ওভারঅল আমরা এখান থেকে ব্যান্ডেল গিয়েছিলাম, we enjoyed a lot. আর ওরা যে ফেলিসিটেটটা করলো, আমার সিনিয়র যিনি আমার থেকে দু মাস বাদে এই কোম্পানিতে জয়েন করেছিলেন, কিন্তু তিনি কি ম্যান, কুণাল চ্যাটার্জি, এবং আরেকজন আছেন যার কথা না বললে অন্যায় হবে, সেটা হচ্ছে ভাস্কর সেনগুপ্ত। তিনি এখন আয়ন এক্সচেঞ্জে আছেন, কিন্তু কোনো এক সময় ডেভেলপমেন্ট কনসালটেন্ট ছিলেন এবং নাম করা ইউটিলিটি ইঞ্জিনিয়ার, তিনি ভাইস প্রেসিডেন্ট রোলে আছেন আয়ন এক্সচেঞ্জে। তো এনিওয়ে, তো এই তিনজনের মানে ওরা দুজন, কুণাল চ্যাটার্জি এবং ভাস্কর সেনগুপ্ত, এবং তৃতীয়জন আমি, এই অধম, তো তাদের পরিবারকে এবং তাদেরকে ফেলিসিটেট করা হলো। মানে ওরা ওদের কোম্পানির থেকে একটা কৃতজ্ঞতা স্বরূপ দেখালো যে তোমরা আমাদেরকে যে বুদ্ধি বিবেচনা, তোমাদের শ্রম ইত্যাদি দিয়ে আমাদের সাহায্য করেছো, তার জন্য আমরা কৃতজ্ঞ, তাই তোমাদের পরিবারকে এবং তোমাদের স্ত্রীদের আমরা কিছু দিতে চাই,
মানে দাদার জন্য আমার আর কি পাওনাটা হলো।
দিতে চাই। সেই ফেলিসিটেশনটাই এটা।
তা যাই হোক, তোমাদের এই যে একটা মসলিন আমাকে ওদের
একটা ঢাকাই মসলিন ওরা প্রেজেন্ট করেছে,
এই যে আমাকে ওরা প্রেজেন্ট করেছে, এটা তোমাদের সঙ্গে ছোট্ট করে একটু দেখিয়ে দিলাম।
প্রচণ্ড ফাইন পাতলা,
এবং আমার ভারী পছন্দ হয়েছে অনেক দিন পর্যন্ত।
এবং হাওড়ার বিখ্যাত হাওড়ার বিখ্যাত শাড়ির দোকান হাওড়া স্টোর্স থেকে কেনা।
হ্যাঁ,
এবং ওরা এই এত
এই যে দাঁড়াও একটু শাড়িটা ভালো করে দেখিয়ে দিই বন্ধুদের। এই যে আঁচলটা একটু তুমি দূরে গিয়ে একটু দেখো, তাহলে মনে হয় ভালো আসবে। এই যে দেখো আঁচলটা এইরকম, এবং ভীষণ সূক্ষ্ম সুতোর হাতের কাজের, একদম ভীষণ সুন্দর দেখতে শাড়িটা, এবং অনেক দিন পর্যন্ত পরা যাবে। আর খুব একদম সফি colour একদম।
purely Dhakai muslin, purely Dhakai muslin and costly, কিন্তু এই দাম দিয়ে তো ভালোবাসা বা ফেলিসিটেশন বা শ্রদ্ধার্ঘ্য এ বা আনুগত্য এগুলো বা বিচার হয় না।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, এটা একটা ভালোবাসার ভালোবাসার বহিঃপ্রকাশ আর কি।
তো এগুলো এগুলো একটা ভালোবাসা এবং আমাদের, আমার কুণালদার এবং ভাস্কর সেনগুপ্তদার, আমাদের তিনজনের যে কন্ট্রিবিউশন।
তোমরা অবশ্যই জানিও শাড়িটা কেমন হয়েছে। আমার তো দারুণ পছন্দ হয়েছে। আর এত সুন্দর কালারটা না, যে কোনো অনুষ্ঠানে পরে গেলেই মানে মাত, আর বিশেষ করে দিনের বেলা, হ্যাঁ ভারী সুন্দর লাগবে বলো। একটা এই কালারের মনে হচ্ছে এই যে একটা বেবি পিঙ্ক কালারের একটা ব্লাউজ দিয়ে ভালো লাগবে, আর না হলে এই এই যে একটা দেখো গ্রিন কালারটা, এইটা দিয়েও ভালো লাগবে। তা দেখা যাক যে কি করি, সেটা তো আমি তোমাদের অবশ্যই দেখাবো।
আর তোমাদের এটা দেখাবার ছিল, ওই জন্য আমি দেখালাম। আর বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, হ্যাঁ, আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করলাম। প্লিজ প্লিজ এইভাবেই সঙ্গে থেকো, আর আমার শরীরের কী আপডেট হবে এটা তোমরা দেখতেই থাকবে। আর subscribe করতে ভুলো না, কমেন্ট অবশ্যই করো, আর সঙ্গে থেকো।